সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল 9:45টার মধ্যে, 10:30 10:45টার মধ্যে বেরিয়েছিলাম। আজকে আমাদের অফিস পিকনিক ছিল। গোটা পিকনিকের ভিডিও হয়েছে, খুব মজা করেছি, মস্তি করেছি। মানে অনেক দিন পরে আমাদের অফিস পিকনিক হয়, কিন্তু অনেক দিন পরে এরকম একটা মানে প্রাণোচ্ছল, যাকে বলো জীবন্ত পিকনিক হলো। আমরা তো সকলে কাজ করতে করতে কাজের ভরে সবাই ক্লান্ত, সেখানে এত সুন্দর আমেজের একটা পিকনিক হয়েছে। আজকে অনেকদিন পরে এরকম একটা পিকনিকে আমরা সামিল হতে পারলাম এবং এর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের স্যারের এবং তার সহযোগিতায় দুজন জয়েন্ট স্যার, আরও অন্যান্য অফিসার আধিকারিকরা আছেন, তার সঙ্গে সহযোগিতা করেছেন যারা আমাদের বিডিও অফিসে তদারকিতে থাকেন। সব কিছু মিলে পুরো পিকনিকটা এত সুন্দর হয়েছে। আমার তরফ থেকে পিকনিকের জন্য সকল আধিকারিক এবং যারা যারা এই পিকনিকে সামিল ছিল, সব অফিসারদের ফ্যামিলি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমি খুব আনন্দ করেছি। এই বয়সে এসে এতটা আনন্দ করা অনেকদিন পরে করলাম। যাই হোক, আমি গতকাল ভিডিও করতে পারিনি, কারণ গতকাল কি একটা প্রবলেম ছিল। যাই হোক, ও কালকে একটা ভিডিও করেছিলাম আমি, কিন্তু না কি করেছিলাম খেয়াল নেই। আজকেও ভাবছিলাম করবো না, কিন্তু দেখলাম ব্যাপারটা পুরনো হয়ে গেলে আমি উত্তর দিতে এলে তখন হয়তো অন্যরকম কিছু ভেবে নেবে। আমি করতাম না এই ব্যাপার নিয়ে, আমি নিজেকে পুরো গুটিয়ে নিয়েছি, আমি করতাম না। প্রথমে বলি সোমার কথা। সোমা একটা ভিডিও করেছে, দেখলাম যে প্রথমে ভুলগুলো একটু ভাঙিয়ে দিই, কেননা একটা ভুলভাল তত্ত্ব ছড়ালে সেটা যে বলেছে তার ক্ষেত্রেও এফেক্ট পড়ে, আমার তো খারাপ এফেক্ট পড়বেই, পাবলিকেও সেটা খারাপ এফেক্ট নেবে। প্রথমে বলি, আমার চাকরিটা আমার স্বামীর মরার পরে আমি পাইনি। এটা অনেকবার আগেও বলেছি, ওই এক কথা অনেকেই বলে। আমার চাকরিটা স্বামী বেঁচে থাকতেই হয়েছিল, এটা আমার নিজের যোগ্যতায় আমি পেয়েছিলাম, এটা আমার স্বামীর চাকরি নয়। আর সোমা দেখলাম বলেছে, সোমা আমি তোমাকে ভালো করেই বলছি, তুমি যেভাবে আমাকে নোংরা ইঙ্গিত করে করেছো না, আমি সেভাবে উত্তর দেবো না, কারণ তোমার সঙ্গে controversy তে নামার আমার কোনো শখ নেই। তোমরা আগে যাও ছিলাম, আমি অনেক পাল্টে গেছি, আমি এখন আর এই ক্যাচালের মধ্যে ঢুকতে চাই না। তা তুমি বলেছো যে স্বামী মরার পরে মাথায় হাত টাত বুলিয়ে চাকরিটা পেয়েছে। একটা কথা বলি, যারা স্বামীর মৃত্যুর পরে স্বামীর চাকরি পায় সেটা হকের চাকরি, তার যোগ্যতা থাকলে তার স্বামীর পরে চাকরিটা সরকার তাকে দেবে, এটা কারোর হাত বোলানো লাগে না, এটা তার প্রাপ্য পাওনা। যদি সেই ডিপার্টমেন্টে এটা আইন থেকে থাকে যে স্বামী মারা গেলে তার পরবর্তী জেনারেশন, তার স্ত্রী যদি যোগ্য থাকে, স্ত্রী না হলে তার সন্তানদের মধ্যে কেউ মানে প্রাপ্তবয়স্ক এবং শিক্ষাগত যোগ্যতায় যদি সেরকম হয় তা পাবে তারা। এটা হাত বুলিয়ে নিতে হয় না, এটা অটোমেটিক, এটা একটা আইনের মধ্যে দিয়ে হয়। যাই হোক, আর আমি সকলের অবগতির জন্য জানাচ্ছি, এটা আমার স্বামীর মৃত্যুর পরে আমার চাকরি নয়, এটা আমার নিজের চাকরি। আমার স্বামী ব্যবসা করতেন, ছোট ব্যবসায়ী ছিলেন, আর ওই সিমেন্ট বালি ইট এগুলো বিক্রি করতেন, সাপ্লাইয়ার।
এটা তুমি ভুল বলছো, আমি তোমাকে শুধরে দিলাম। তারপরে আরেকটা কথা বলেছে যে আমার নাকি হাওয়া ফুস, আমি নাকি ভয়ে ভিডিও প্রাইভেট করে দিয়েছি। তা আমি বলছি কেন প্রাইভেট করলাম ম্যাডামের ভিডিওটা? ম্যাডাম হ্যাঁ, লাইভে ম্যাডাম বলেছেন যে 3টে ভিডিও টেক ডাউন করবেন, তার মানে ম্যাডামকে নিয়ে আর 3টে ভিডিও উনি টেক ডাউন করাবেন। তা আমি দেখলাম উনি যখন চাইছেন না যে ওনারকে নিয়ে করা ভিডিও আমার চ্যানেলে থাকুক, আমি সেটা নিজে প্রাইভেট করে দিয়েছি। এবার উনি টেক ডাউন মানে আমার ভিডিওটাকে উড়িয়ে দেবে। এবার আমি সেই জায়গায় 3টে ভিডিও প্রাইভেট করে দিয়েছি, দরকার হলে আমি ওটা ডিলিট করে দেবো। কারণ যাকে নিয়ে ভিডিও করেছি সে যদি না চায় আমার চ্যানেলে তার ভিডিও থাকুক, আমি ডিলিট করে দেবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি ভয় পেয়ে না, আমি তাকে সম্মান জানিয়ে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি। এবার আসি যে উনি আমার কিছু ভালোবাসার মানুষ ভয় পাচ্ছে যে উনি আমার চাকরিটাকে নষ্ট করে দেবে। এবার আমি তোমাদের বলি, ভয় পেও না, ভয় পেও না। ম্যাডাম অনেক ক্ষমতা, তিনি আমাকে হ্যারাস করতে পারেন, হাইকোর্টে ডেকে নিতে পারেন, আমার বিরুদ্ধে 10টা 5টা কেস দিতে পারেন, আমি যাতে ওনাকে নিয়ে ভিডিও না করি সেই ধরনের ব্যবস্থা করতে পারেন। কিন্তু আমার চাকরিটা নষ্ট করা আশা করি কারোরই কোনো চাকরি নষ্ট করার ক্ষমতা নেই, যদি না সে চাকরিতে কোনো দুর্নীতিগ্রস্ত না কাজ না করে। আমার চাকরি যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই চাকরিটা সরকারও আমার থেকে কেড়ে নিতে পারবে না, যদি আমি সঠিকভাবে চাকরিতে ঢুকি এবং সঠিক কাজকর্ম করে আমার ডিপার্টমেন্টকে আমি সন্তুষ্ট করি, তবে কেউ আমাকে আমার চাকরি থেকে সরাতে পারবে না। হ্যাঁ, এবার ম্যাডাম চাইলে আমাকে হ্যারেস করতে পারেন, ওনার ক্ষমতা আছে, আমি জানি। আমি ওনাকে কিছু কথা বলেছি যেটা আমার মনে হয়েছে আমি বলেছি, সেই কথাগুলো উনি ওনার খারাপ লেগেছে, উনি তার রিয়াকশানটা দিয়েছেন। কিন্তু আমি ওনাকে ভিডিওর মধ্যে কখনো অসম্মান করে কোনো কথা বলিনি, অসম্মান করে কোনো কথা বলিনি। কিন্তু উনি আমাকে বুড়ি ফুড়ি যা বলে অনেক কিছু বলেছেন। সে রেগে গেলে অনেকে মাথা ঠিক থাকে না, আমারও অনেক সময় রেগে গেলে আমি কি বলি আমারও ঠিক থাকে না, পরে পরে যখন আমি পস্তাই যে কেন বললাম। আমি কিন্তু অনেক সময় ম্যাডামকে অনেক কিছু বলার পরে বলেছি, আমি একটা জায়গায় ওনার কাছে দুর্বল, উনি কিষাণুর পাশে আছেন এবং সন্দীপের পাশে আছে। তা সীমাকে সাপোর্ট করতে গিয়ে আমি হয়তো সীমাকেই বিপদে ফেলেছি। আমি সীমার পাশে ওইভাবে ভিডিও করেছি, আর যার জন্য সীমার উপরে উনি আরও রেগে গেছেন। আমি হয়তো এই ভিডিওটা যদি না করতাম, ম্যাডাম হয়তো সীমার উপরে এতটা রেগে যেতেন না। এবার আমি কথা বলে নেওয়া ভালো, সীমার সঙ্গে আমার দীর্ঘদিন কথাবার্তা হয় না।
সীমার সঙ্গে আমার দীর্ঘদিন কথাবার্তা হয় না, আর সীমা কোনো দিন আমাকে তার হয়ে কিংবা কারোর হয়ে কোনো ভিডিও করতে বলেনি, বলে না আর বলেনি। আমি নিজের থেকে ভিডিওটা করেছি। অনেকে বলছে সীমা আমাদের দিয়ে ভিডিও করিয়েছে, একদম না। আমি এখন ভাবছি এই ভিডিওটা করে আমি সীমাকে বিপদে ফেলেছি। আমি যদি বুঝতে পারতাম ঠিক মতো তাহলে এই ভিডিওটা করতাম না, কারণ আমি চাই না সীমার বিপদ হোক। এইটুকু কথা মাঝখানে আমি বলে নিলাম। যতটুকু জানি সন্দীপদের ব্যাপারে সীমা যা যা করেছে, সেইখানটা দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে সীমার প্রতি অন্যায় করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে। এবার তোমাদের হয়তো মনে আছে বেশ কিছুদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে পিউ যখন পিউয়ের ভিডিওটা ভাইরাল হয়েছিল, ভাইরাল মানে জনসমক্ষে এসেছিলো, উনি ওই পিউ একটা ম্যাডামের নাম করেছিলেন। আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে এই ম্যাডাম কিন্তু আমাদের এই ম্যাডাম নয়, এই ম্যাডাম আমাদের এই ম্যাডাম নয়, ইনি অন্য ম্যাডাম। আমি এটা দীপ্তিকেও বলেছিলাম যে দীপ্তি, পিউ যে নামটা বলছে ম্যাডাম ম্যাডাম, এটা কিন্তু আমাদের এই ম্যাডাম নয়, এটা অন্য ম্যাডাম। এবং আমি যে সোর্স থেকে শুনেছিলাম একদম পাক্কা সোর্স, পাক্কা সোর্স থেকে, এবং এটা আমি ভিডিওতেও বলেছিলাম যে তোমরা একটা ভ্রান্ত ধারণা পোষণ করছো যে এই পিউকে ম্যাডাম সিলেক্ট করেনি, এর পেছনে অন্য গল্প আছে, অন্য ম্যাডাম আছে। তার চারিদিকের ভিডিও টিডিও দেখে, আমি সবার ভিডিও অতটা দেখি না, আমি ম্যাডাম রেগে গেছে ঠিক আছে, আমাকে অনেক রকমভাবে বলেছে, ধমকি দিয়েছে, উনি হচ্ছে মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ান, তা উনি আমাকে ধমকেছে, চমকেছে, আমাকে ভয় দেখিয়েছে। আমি কিন্তু এটা ভাবিনি যে উনি এইভাবে আমাকে ভয় দেখাবেন, কারণ আমি ওনাকে বলেছি, উনিও আমাকে বলতে পারত। আমি ওনাকে controversy ক্রিয়েটার বলেছি, মানবাধিকার কমিশনের কর্মী, কিন্তু controversy ভিডিও করছে, আমি এটা বলেছি। তা উনি ওখানে আমাকে বুঝিয়ে দিতে পারতেন যে না, উনি controversy ক্রিয়েটার না, কিন্তু উনি কি করলেন, আমার থেকেও রেগে গিয়ে উনি রিয়াকশানটা দিলেন। তাহলে আমি যে ভুল করেছি, তাহলে ওনার আমার ভুলটা ধরানোর, উনি তো সেই একই ভুল করলেন, একই রকম ভুল করলেন, আমাকে বুড়ি টুড়ি টুনি বুড়ি হ্যান ত্যান বলে দিলেন। তাহলে আপনাকে যারা সম্মান আমরা দিচ্ছি না, তাহলে আপনি কি করলেন, আপনার কার্যকলাপ দিয়ে আমাদের ভুলটা ভাঙাবেন, উল্টে আপনি আমার থেকেও কড়া সুরে আমাকে বললেন। যাক, আমি বুড়ি, আপনি আমাকে বুড়ি বলেছেন, আমার কোনো দুঃখ নেই। আপনার মা বাবা তারাও তো বয়স হয়েছে না, কিছুদিন পরে, কয়েক বছর পরে আপনাকেও আমার জায়গায় আসতে হবে।
তা আপনি বলেছেন যে অনেকে বলছে যে আপনি আমার চাকরিটা নষ্ট করে দেবেন। দেখলাম সীমা ইপসিতা আপনার কাছে রিকোয়েস্ট করেছে যে গীতাদির চাকরি যেন কিছু না হয়। তা তোমরা তো ভয় পেও না, ম্যাডাম আমার চাকরি নষ্ট করবেন না, পারুক না পারুক পরের কথা, উনি আমার চাকরিটা নষ্ট করবেন না। কারণ উনি অসহায় মেয়েদের পাশে দাঁড়ান, সেখানে একজন বুড়িকে অসহায় করে দেওয়ার জন্য তার চাকরিটা উনি কেড়ে নেবেন না, চাকরিটা উনি কেড়ে নেবেন না, এটা আমার বিশ্বাস আছে। উনি আমাকে হ্যারেস করতে পারেন, হ্যাঁ আমাকে দু পাঁচটা দু দশটা কেস দিতে পারেন, আমাকে দৌড়তে হবে হাইকোর্টে, হাইকোর্টের উকিল খরচ টরচ দিতে হবে। তা ম্যাডাম আমার চাকরিটা যদি আপনি কেড়ে নেন কোনো দুঃখ নেই, কদিন আর বাঁচবো, আপনার বাড়ি গিয়ে উঠবো, আপনার সংগঠনে নয় তখন আমি আর নাম লেখাবো, আপনার হয়ে কাজ করব, খেতে পড়তে দেবেন তো? তাহলে আমার চাকরি চলে গেলে আমার অভ্যাস নেই, কেননা আমারও আর এই এখনও 9 বছর আমার চাকরি আছে। আমি ভাবছি এই 9 বছরটা যেন দ্রুত কেটে যায়, দ্রুত কেটে যায়। চাকরি চলে যাওয়ার পরে তারপরে দেখব কি হবে। তা যাই হোক, যারা খারাপ পাচ্ছ, কষ্ট পাচ্ছ, কষ্ট পেও না। দেখার সঙ্গে যেটা হয়েছে, অন্যায় হয়েছে, সেটা আগেও বলেছি, এখনও বলবো। এইভাবে এর একটা ফয়সলা করা, এই পদ্ধতিটা আমার পছন্দ হয়নি। আমরা তো সবাই একই গোষ্ঠীর, দল না হোক আমরা তো একই সাপোর্টার, সন্দীপের পজিটিভ ভিউয়ার্স, পজিটিভ ক্রিয়েটার, আমরা সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করি। এবার আমরা সন্দীপের ভুলগুলোও আমরা ঢাকবো এটা বুঝতে পারিনি। আমরা জানি যার ভুল দেখবো ভুল বলবো, ঠিক দেখলে ঠিক বলবো। তবে 2 মাস ধরে আমি সন্দীপকে নিয়ে একটা ভিডিও মনে হয় মাঝে করেছিলাম, ভিডিও আমি করি না, কারণ আমি নিজেকে গুটিয়ে নিয়েছি এদের থেকে। টিনাকে নিয়েও ভিডিও করি না, সন্দীপকে নিয়েও ভিডিও করি না বেশ কয়েকদিন, কারণ আমার আর ভালো লাগছে না, আমার আর ভালো লাগছে না। আজকে সন্দীপকে আমরা সন্দেহ করছি যে পিউর সঙ্গে সন্দীপের একটা সম্পর্ক আছে, তার কোনো প্রমাণ এখনও আমরা সেরকম সঠিক প্রমাণ পাইনি। এই একটু ব্যাগ দেখা, একটু হাত দেখা, হ্যান দেখা। হ্যাঁ, এবার সন্দীপের সঙ্গে পিউয়ের সম্পর্ক থাকতেই পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়। সন্দীপ ডিভোর্সের পরে কার সঙ্গে বিয়ে করবে, কার সঙ্গে থাকবে, এটা নিয়ে আমার ব্যক্তিগত কোনো লেনাদেনা নেই। সম্পূর্ণ একটা স্বাধীন নাগরিক সন্দীপ। এবার কথা হচ্ছে আমরা সন্দেহ করছি, এটাই আমাদের বক্তব্য ছিল এটাই, যে যেখানে টিন এত বড় একটা অন্যায় কাজ করে চলে গেছে, তাকে যদি মেনে না নিতে পারে কেউ, তাহলে পিউ তো সেম অন্যায় কাজ করেছে। হ্যাঁ, এখানে কিন্তু ম্যাডাম একটা কথা বলেছে যে পিউয়ের প্রেমিক যে কথাগুলো রটাচ্ছে তার কোনো ঠোস প্রমাণ আমাদের কাছে নেই, আমাদের কাছে নেই। কিন্তু যে ভিডিও ক্লিপগুলো বেরিয়েছে সেখানে কিন্তু পিউ কোনো উত্তরও দেয়নি, পিউ কোনো উত্তরও দেয়নি। তবে একটা কথা ঠিক, আমি ইপসিতার ভিডিওটা আজকে দেখলাম, দেখে আমি সব কিছু মেলালাম যে এই যে পিউকে চক্রান্ত করে হয়তো ময়দানে নামানো হয়েছে সন্দীপকে খারাপ করার জন্য।
আসানসোলকেও এভাবে আনা হয়েছিল, তখন কিন্তু সন্দীপ একটা কথাও বলেনি, এর বেলায় বলেছে। ওই জায়গায় আমরা গিয়ে একটা থমকে যাচ্ছি, একটু হোঁচট খাচ্ছি, একটু হোঁচট খাচ্ছি। সন্দীপ যদি পিউয়ের সঙ্গে কথা বলে, কোনো কিছু প্রবলেম নেই তাতে, আমাদের কোনো কিছু প্রবলেম নেই। কিন্তু পিউ একরকম বলছে, সন্দীপ একরকম বলছে। যাকগে, সন্দীপ তার গার্জিয়ান আছে, তার বাবা মা আছে, অবশ্যই তারা বুঝে নেবে যে সন্দীপ আগামী দিনে কি করবে। সীমা পাতানো দিদি, পাতানো দিদি, পাতানো আন্টি, অনেক রকম হয়েই আমরা কিন্তু ক্রিয়েটারদের সঙ্গে একটা বন্ধনে আবদ্ধ হই, সেখান থেকে ঝাটকাকে সরে আসি। তা সীমা অনেক দিন থেকে সরে এসেছিল। সব কিছুর একটা শেষ বা এন্ডিং থাকে, এন্ডিংটা ভালো হলো না, এটা অন্যভাবে হলে আরও ভালো লাগতো সম্পর্কটা বজায় রেখে। আজকে হ্যাঁ আমি ম্যাডামকে বলেছি, কিন্তু আমার থেকেও নোংরাভাবে যারা বলেছে, ম্যাডাম দেখলাম তাদের বলছে তারা বদলে গেছে, এমনকি ম্যাডামকে সারমেয় পর্যন্ত বলেছে। অনেক রকম নোংরা নোংরা কথা ম্যাডামের বিরুদ্ধে যারা বলেছে, এখন ম্যাডাম তাদের বলেছে শুধরে গিয়েছে। আর আমি যেটুকু বলেছি সেটা খুব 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 খারাপ লেগেছে ম্যাডামের। এরকমই হয় হয়তো, কিন্তু বললাম ম্যাডামের উপরে আমার একটুখানি কোথাও একটা সফট কর্নার আছে, শুধু তিনি কিষাণু আর সন্দীপের পাশে দাঁড়িয়েছে। আমি সবাইকে বলছি, সীমা, তারপরে ইপসিতা ঠিক আছে, ও অত মাথা গরম করে না আমাদের মতো। ইপসিতা, সীমা, দীপ্তি, রিম্পা, এদের আমি একটা কথা বলি, ম্যাডাম এখন চাইছেন না সন্দীপকে নিয়ে কোনো কন্টেন্ট আমরা করি, ছেড়ে দাও না, ছেড়ে দাও, করো না। তোমরা বলছো আমরা ওকে ভালোবাসি, আমরা ভুল দেখলে বলবো, ঠিক দেখলে বলবো। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, সন্দীপকে নিয়ে তোমরা ভিডিও করো না। তাতে যদি সন্দীপের মঙ্গল হয় তা চলো না আমরা সবাই মিলে সন্দীপের মঙ্গলটাই তো এতদিন চেয়েছি, ছেড়ে দিই না। সবাই আমরা বলছি সন্দীপকে ভালোবাসি, সন্দীপকে ভালোবাসি। তা সন্দীপ কি আমাদের তোমাদের ভালোবাসার দামটা দিচ্ছে? দিচ্ছে না তো। সে তো আমাদের ভালোবাসা নিতে রাজি নয়, সে তো রাজি হচ্ছে না আমাদের ভালোবাসা নিতে। আমাদের ভিডিও করা যদি তার পক্ষে খারাপ হয়, তার পরিবারটা যদি ধ্বংস হয়ে যায়, ছেলেটা যদি ডিপ্রেশনে চলে যায়, যেটা শুনছি ম্যাডাম বললেন, তাহলে ছেড়ে দাও না, ছেড়ে দাও। এখন যারা বিরোধী তাদের ভিডিওতে নাকি সন্দীপের কোনো খারাপ হচ্ছে না, তাহলে তারা করুক, আমরা বন্ধ রাখি, আমরা তো সন্দীপকে ভালোবাসি। তাহলে ম্যাডাম যখন বলছে সন্দীপের ভালোর জন্য সন্দীপকে নিয়ে আমরা ভিডিও করব না, আমি তো করব না। আর এবার তোমাদেরও বলছি, তোমরা ছেড়ে দাও অন্য কন্টেন্ট। অবশ্য আমি এইভাবে বলতে পারি না কাউকে, কিন্তু আমি যুক্তি দিয়ে বুঝলাম যে আমাদের জন্যে যদি সন্দীপের খারাপ হয়, অবশ্য সেই তালিকায় আমার নামটা পড়েনি, কারণ আমি ওকে নিয়ে ভিডিও করছি না সেইভাবে। যখন সন্দীপ চাইছে না, তাহলে আমরা কেন করছি? আবার এটাও ঠিক যে সব সময় তো ক্রিয়েটারের, ব্লগারদের চাওয়া পাওয়ার উপর নির্ভর করে আমাদের চ্যানেলগুলো চলে না, না চলে না তো। হ্যাঁ, আমার যে কথা এবার বলি যে আমি কেন ম্যাডামকে এইভাবে বললাম, এটা ধরিত্রী সীমার, সীমা না তো সোমার খুব খারাপ লেগেছে, লাগা স্বাভাবিক, তারা ম্যাডামকে ভালোবাসে, সে বলতেই পারে। আজকে আমার মনে পড়ে একটা কথা, এবং এই কথাটার উপরেই আমার রাগ হয়েছিল সেদিন, যেদিন রিকভারি হয়েছিল। আমি যে ঘটনাটা জানি সেটা তো বলবো, কেন আমি সীমাকে এইভাবে সাপোর্ট করে ভিডিও করলাম। আমাকে তো বলেনি, বলেছে সীমাকে। এই যে এত কিছু হচ্ছে এর মধ্যে কিন্তু আমার নাম কোথাও নেই। এই যে রিম্পা, তারপরে গ্যালাক্সি অফ controversy, আমাদের দীপ্তি, এদের নিয়ে যে সব হচ্ছে, আমি কিন্তু এই ভিডিওগুলো করছিলাম না। পিউ সাহাকে কোনো নোংরা কথা বলে আমি ভিডিও করিনি, কারণ আমি বুঝে গেছিলাম, আমি মনের দিক দিয়ে একদম স্যাটিসফ্যাকশান যে সন্দীপের সঙ্গে পিউ সাহার কথা হয়, ওরা ভালো বন্ধু না হোক, কথা হয়েছে, কথা হয়েছে। কারণ কল লিস্ট যেটা দেখিয়েছিল তাতে আমার মনে হয়েছে যে হ্যাঁ কথা হয়েছে, একেবারে কিছু মিথ্যে নয়। তবে পিউকে সন্দীপ বিয়ে করবে কিংবা তার প্রেমিকা, এরকম কোনো আভাস কিন্তু আমরা পাইনি। এবার যেদিন রিকভারি হয়েছিল মালগুলো, সেদিন সীমা তারপরে গেছিল ওদের বাড়িতে, ওদের বাড়িতে গেছিল। যাওয়ার পরে যাই হোক সেখানে গিয়ে লাইভ টাইপ করে অনেক কিছু হুম্বা তুম্বা সীমা একটু দেখিয়েছিল। সন্ধেবেলায় আমি অফিস থেকে আসার পরে আমি ফোন করেছিলাম সন্দীপের মাকে। আমি ফোন করার পরেই দেখি সন্দীপের মা হাউমাউ করে কাঁদছে, দিদি তুমি একবার এলে না, কি আমার কত সর্বনাশ হয়ে গেল, কি হয়েছিল আমাদের বাড়িতে। আমি বললাম আমি ভিডিওটা দেখেছি, ভিডিও নাকি লাইভ কি যাই হোক, আমি যাই হোক আমি হ্যাঁ ভিডিও তো করে ছেড়ে দিয়েছিল, সঙ্গে দেখেছি, সীমার লাইভটা দেখেছি। বলছে তুমি একবার এলে না। আমি বলছি আমি কি করে আসবো, আমি তো অফিসে তখন। বলছে সীমা কত ভালোবাসে দেখেছো আমাদের, খবর পেয়ে দৌড়ে এসে একদম বুক দিয়ে আগলে আমাদের সামনে দাঁড়িয়েছে, কিন্তু তোমার কাছ থেকে এটা আশা করেছিলাম। আমি বলছি দিদি আমার কাছে আশা করলেও এরকম সীমার মতো পাবে না, কারণ সীমার বাড়ি কাছে, সে দৌড়ে যেতে পারে যখন তখন। আমার বাড়ি যেতে গেলে তোমার বাড়ি, আমি কৃষ্ণনগরে যেতে যত টাইম না লাগে তোমার বাড়ি যেতে ততটা টাইম লাগে আমার, ঘুর রাস্তা, আমি কিন্তু ওইভাবে পারবো না। তা সেদিনের সেই সন্দীপের মায়ের যে কান্না আর সীমার প্রতি যে স্নেহ ভালোবাসা, সেদিন অসহায় বোধ করেছিল সীমাকে ছাড়া ওরা, সীমাকে ছাড়া ওরা অসহায় বোধ করেছিল।
আমি তো গিয়ে সীমার সঙ্গে দুদিন, দুবার ওদের বাড়িতে গেছি, একবার এমনিতে গেছি, আর একবার জন্মদিনে গেছি, আর একবার পিকনিকে গেছি। তার সীমার সঙ্গে ওদের যে সম্পর্কটা, ওই বাড়ির সম্পর্কটা যেটা ছিল, সেখানে দাঁড়িয়ে এই ঘটনাগুলো মানতে একটু কষ্ট হয়। ওদের বাড়ি যাওয়া আসা নিয়ে সীমার বাড়িতে অনেক অশান্তি, যখন তখন বেরিয়ে যেত ওদের বাড়িতে। এবং সন্দীপের সঙ্গে নোংরামি নিয়ে অনেক কথা সে শুনেছে, তারপরেও সন্দীপকে ভাই হিসাবে ভালোবেসেছে, বুক দিয়ে আগলেছে। তাকে এই কথাগুলো, এই ব্লেমগুলো আমি ঠিক মেনে নিতে পারিনি, কেননা আমি ভেতর থেকে অনেক কিছু জানি যেটা আমি কোনোদিন ক্যামেরায় এসে বলিনি, আমিও বলিনি, সীমাও বলেনি। সন্দীপ চোখের দিকে তাকিয়ে কথা বলতে ভয় পেত, ক্যামেরার দিকে তাকিয়ে লাইভ করতে পারতো না। সন্দীপ সব সময় ক্যামেরার পেছনে কাজ করেছে, ক্যামেরার সামনে না। মানুষ আমরা গেলে আমাদের সামনে দাঁড়িয়ে সন্দীপ কথা বলতে পারতো না। সেই সন্দীপকে পাশে বসিয়ে সীমা অনেকটা ঝরঝরে করে তুলেছিল যে লড়াই দিতে হবে, লড়াই দিতে হবে। তবে সত্যি ভুল আমার একটা হয়েছে, এই ম্যাডাম এবং সীমার মাঝখানে আমার ঢুকে পড়াটা ঠিক হয়নি। আমি বুঝতে পারলাম যে ওদের রাগের কারণটা কি। সত্যি আমের দুধে মিশে যায়, আঠি গড়াগড়ি হয়, আঠি হিসাবে যেতে নেই। ইপসিতা একদম ঠিক কাজ করেছে, একদম ঠিক কাজ করেছে। তবে এখানে আমার কিছু কথা আছে। আজকে 2 লাখের চ্যানেল সন্দীপের, সন্দীপের ভিউয়ার্সরা সন্দীপকে ভুল বুঝছে, কারণ সীমার সঙ্গে অন্যায় হয়েছে তারা বলছে। সন্দীপের ভিউয়ার্সরা সীমাকে ভালোবেসেছে। তাহলে যখন দেখলো সীমা সন্দীপের একটা গন্ডগোল বেঁধেছে, ভিউয়ার্সরা কি করবে? তাদের সন্দীপের দিকে থাকার কথা, কিন্তু তারা থাকছে না, সীমার দিকে আসছে কেন? এই গন্ডগোলে সন্দীপের লোকসান হলো, সীমার লাভ হলো। অনেকে এটা বিশ্লেষণ করছে, আর খুব যে খারাপ কথা এটাও না। তাহলে সন্দীপ ভিউয়ারদের ধরে রাখতে পারলো না, যেটা সীমা পারলো। সীমা তো controversy ক্রিয়েটার, তার মুখের ভাষা খারাপ ছিল, সবসময় বলেছি, এখন নিজেকে শুধরেছে। আর সন্দীপ একজন ব্লগার, তাহলে সন্দীপের ভিউয়ার্সরা সন্দীপকে ভুল বুঝে কেন সীমার পাশে দাঁড়ালো? এর তো একটা লজিক আছে। কারণ সীমার ওই ভিউয়ার্সদের ধরে রাখার একটা ক্ষমতা আছে, যেটা সন্দীপের নেই, যেটা সন্দীপের নেই। আজকে এই ঘটনাটা প্রথম দিন সন্দীপ সোশ্যাল মিডিয়ায় এনেছিল, আমরা কেউ না। সন্দীপ সোশ্যাল মিডিয়ায় এনেছো বিধায় এই controversy টা তৈরি হয়েছে।
যাই হোক, ওদের মেলায় হারিয়ে যাওয়া দুই বোনের মিল হোক, সেটা আমি আর কোনো দিন এদের দুজনার মধ্যে ঢুকবো না। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, এদের দুজনার এর মধ্যে আমি আর ঢুকবো না। হ্যাঁ, ম্যাডাম যদি আমাকে হ্যারেস করে, আমাকে হ্যারেস হতে হবে এবং আমি তার জন্য তৈরি থাকব। উনি যদি আমার চাকরিটা নষ্ট করে দেয়, চাকরিটা বাঁচানোর দায়িত্ব আমার। উনি অসহায় মেয়েদের পাশে দাঁড়ান, সেই নজির উনি রাখেন, অনেকের পাশে দাঁড়িয়েছে। আর নেগেটিভ নজির যদি উনি তৈরি করে আমাকে হ্যারেস করেন, আমার নামে পিটিশন করেন, আমার নামে 10টা 5টা কেস দিয়ে আমাকে দৌড়ান, এটা তার জীবনে একটা নেগেটিভ নজির তৈরি হবে। উনি যদি ওনার নেগেটিভ নজির তৈরি করতে এগুলো করেন, আমি ওনাকে বলবো আপনি করুন, আমি হ্যারাসমেন্ট হব তো আমি তৈরি আছি। আমিও আপনার কাছে, আপনি যে মানুষের পাশে দাঁড়ান সেটা এতদিন দেখেছি, আপনি যে মানুষের ক্ষতি করেন সেটা যদি আপনি দেখাতে চান, সেটা যদি নজির করতে চান, করতে পারেন। তবে আমি যদি সৎ থাকি, আমার ডিপার্টমেন্ট যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার কাজের যদি স্বচ্ছতা থাকে, আমার চাকরি পাওয়াতে যদি স্বচ্ছতা থাকে, তাহলে আমার চাকরিটা কেউ কেড়ে নিতে পারবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ একটা চাকরি পাওয়া যতটা কঠিন, সেই চাকরিটা বিনা দুর্নীতিতে কেড়ে নেওয়াও কঠিন। ডিপার্টমেন্ট যখন তদন্ত করে দুর্নীতি পায়, তখনই কিন্তু মানুষ সাসপেন্ড হয়, যারা চাকরি করে। তা ম্যাডামকে একটা কথাই আমি বলবো যে আপনি কিষাণু এবং সন্দীপের পাশে থাকুন, তাদের হয়ে কাজ করুন। কিষাণু যেন ওই বাড়িতে থাকে, এটার জন্য আপনি লড়াই করছেন। আপনার এই লড়াইকে সমর্থন করে আমি আপনার আর সীমার মাঝখান থেকে সরে গেলাম। আর আপনার জন্মদিন জানতাম না, তাই আপনাকে শেষে জানিয়ে যাই বিলেটেড হ্যাপি বার্থডে। আপনাকে খুশি করার জন্য কিন্তু এগুলো আমি বলিনি, কারণ এগুলো আমার মনে হয়েছে আমার বলা উচিত, তাই আমি বললাম। এবার সোমাকে আর ধরিত্রীকে বলবো, তোরা যেভাবে কাজ করছিস করে যা, আমি তোদের কাজের বাধা হয়ে কোনোদিন দাঁড়াইনি, দাঁড়াবো না। তবে সোমা, তোকে একটা কথা বলি, আমি যে ভিডিওটা ডিলিট করিনি, প্রাইভেট করেছি, সেটা ভয় পেয়ে নয়, ওটা ম্যাডাম টেক ডাউন করাবে উনি বলেই দিয়েছেন, ওই জন্য আমি ওটাকে প্রাইভেট করে দিয়েছি। ম্যাডাম যদি বলেন আমি ডিলিট করে দেবো, কারণ উনি চান না আমার চ্যানেলে তার নিয়ে করা ভিডিও থাকুক, তাই। আর হাওয়া ফুসটাকে আমি বুঝি না, কিসের হাওয়া ফুস? আমার জীবনে কতটুকু জানিস তুই, কতটুকু জানিস? অত সহজে। তবে আজকে একটা কথা বলতে ম্যাডাম আমি বাধ্য হচ্ছি, সন্দীপ প্রয়োজনে সবাইকে কাজে লাগিয়েছে, কিন্তু কাউকে বলেনি যে আমাদেরকে নিয়ে ভিডিও করা হ্যান ত্যান না, এটা বলেনি ডাইরেক্ট। কিন্তু ওর হয়ে আমরা যখন পজিটিভ ভিডিও করেছি, ও খুব খুশি মনে সেগুলো নিত, খুশি মনে নিত। কোনোদিন কাউকে বলেনি যে আমি বারণ করছি তোমাদের, তোমরা এই controversy টা করো না। খুশি মনে উপভোগ করেছে এগুলো। আজকে যদি সন্দীপ বলে যে আমাদের নিয়ে কেউ ভিডিও করবে না, আমাদের নিয়ে কোনো ছবি লাগাবে না, এ করবে না, তা করবে না, তাহলে বলবো সন্দীপ সত্যি একটা স্বার্থপর ছেলে, একটা স্বার্থপর ছেলে। কারণ প্রয়োজনে যখন তার স্ত্রীকে নিয়ে বলা হয়েছে সে কিন্তু একবারও বারণ করেনি। তার দিদিকে নিয়ে যখন আগে ভিডিও হয়েছে, দিদির ব্যাপারটাও নিজেই বলেছিল যে আমার দিদিকে নিয়ে কেউ ভিডিও করো না, এটা আমি পছন্দ করি না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আজকে যেভাবে পজিটিভ ক্রিয়েটারদের নেগেটিভ বানিয়ে দেয়া হলো, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। তবে আমি অনেক দিন থেকেই সন্দীপের কন্টেন্টটা ছেড়ে দিয়েছি। আমি আর সন্দীপকে নিয়ে পজিটিভ নেগেটিভ কোনো ভিডিওই করব না, কারণ আমার controversy টাই করার ইচ্ছা নেই। অনেক দিন পর পর একটা ভিডিও করি, তাও সন্দীপকে ছেড়েই ভিডিও করি আমি। সন্দীপ, একটা কথা তোমরা বোঝো তো, পিউয়ের চরিত্র ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না, পিউ খারাপ মেয়ে। সন্দীপ নিজে যদি তাকে পছন্দ করে, কারোর কিছু করার আছে? কারো কিছু করার আছে? ছেড়ে দাও না সম্পূর্ণ তার উপরে। আর কোথাও সন্দীপ বলেনি যে পিউকে সে বিয়ে করবে, এখনো তার ডিভোর্সই হলো না, এখনই তার ডিভোর্সই হলো না। তবে একটা জিনিস বুঝলাম যে ইউটিউবে controversy ক্রিয়েটারদের সবাই ব্যবহার করে, সবাই ব্যবহার করে। মন্দিরের ঘন্টা controversy ক্রিয়েটাররা যে যখন পায় যেভাবে খুশি বাজিয়ে যায়, যেভাবে খুশি বাজিয়ে যায়।
তবে সীমাকে বলবো, সীমা, সত্যি যদি সন্দীপকে তুমি ভালোবাসো, সন্দীপকে যদি তুমি ভাইয়ের জায়গা দিয়েছিলে, তুমি ওকে ছেড়ে দাও। যে যা বলে বলুক, অন্তত তুমি এর মধ্যে থেকো না। আমি জানি তুমি যে কন্টেন্ট ধরবে সেই কন্টেন্ট নিয়েই এগিয়ে যাবে। আর বিরোধী পক্ষ হয়ে নাম যখন ট্যাগ দিয়ে দিয়েছে সবাইকে, কি বলি বলো তো, আমার কিছু বলার ভাষা নেই। আমি না অবাক হয়ে যাচ্ছি, মেলাতে পারছি না। আজকে বিরোধীরা হয়ে গেল ম্যাডামের কাছে ভালো, আর যারা পক্ষের তারা হয়ে গেল খারাপ, তারা নাকি সন্দীপকে ক্ষতি করছে সন্দীপের। আমি ভাই ওই ক্ষতির মধ্যে নাই। তা চলো, আমার যেটুকু মনে হলো সেটুকু আমি বললাম। জানি না কার ভালো লাগবে কার খারাপ লাগবে, সত্যিটা বললাম। আর আমার মনের কিছু কথা আমি বললাম। আমি আজকের পর থেকে ম্যাডামের কোনো কথায় কোনো ব্যাপারে আমি থাকবো না, কারণ উনি আমাকে পছন্দ করছেন না। আমি যেমন ওনাকে অপছন্দ করি, আমি ভাবতাম ওনার কাছে আমরা সবাই সমান। ওনার আর আমার হয়তো বুদ্ধি জ্ঞান আলাদা, কিন্তু আমি দেখছি আমি রেগে গেলে যেমন আমার জ্ঞান থাকে না, আর উনি রেগে গেলে আমার থেকেও জ্ঞান কম হারিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিষাণুর পাশে থাকুন। কিষাণু যেন ওই বাড়িতেই থাকতে পারে সেই সাপোর্টটা করুন। চলো, তোমরা কেউ আবার বলো না যে আমি কাউকে চেটে পুচে সাপ করলাম না। আমি মনে মনে ভাবলাম যে সন্দীপের যাতে ভালো হয় সেটাই আমাদের করা উচিত। তাহলে ম্যাডাম যখন সন্দীপের দায়িত্ব নিয়েছে তার ভালো করার, তার সব কিছু করার, করুক না। আমরা তো সবাই সন্দীপের ভালো চাই। আলটিমেটলি এটাই তো চাই যে সন্দীপ তার ছেলেকে নিয়ে ভালো থাকুক, এটাই তো চাই। তাহলে কি, চলো আজকে এইটুকু থাকলো। তবে ম্যাডামকে নিয়ে আমার এই শেষ ভিডিও। ভালো থাকবেন। চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।